কি গো বোন, তোমার বর তো দেখছি খুব হ্যান্ডসাম। কি মেজাজ নিয়ে ম্যাডামের সঙ্গে কথা বললো। তোমায় খুব ভালোবাসে তাই না?
কথা তোর আর আমার কোনোদিনও মিল হতে পারে না। আমার থেকে কোনো রকম এক্সপেকটেশন রাখিস না, কোনোদিনই রাখিস না। রাখলে তুই কষ্ট পাবি।
কি বলবো অনিমাদিকে? পাচক মশাই আমার মনে ওনার প্রতি ভালোবাসা মুছিয়ে দেওয়ার জন্যই দেশ ছেড়ে চলে গিয়েছিলেন, এটা বলবো?
তোর কেসটা কোর্টে উঠবে, তোকে কোর্টে রিপ্রেজেন্ট করার জন্য একটা লয়ার লাগবে।
উকিল? উকিল এখন কি করে জোগাড় করবো আমি? শুনুন না, বলছি যে একবার জুনি ঋতুকে ডেকে দেবেন, মানে ওদের আসতে বলবেন একবার, ওদের সাথে তাহলে কথা বলতাম। মানে
চুপ, একদম চুপ। জুনিয়া ঋতু কি করবে? হ্যাঁ, যা গন্ডগোল বাঁধিয়ে রেখেছিস না, তার জন্য ভালো লয়ার দরকার। যা করার আমি করব।
মা!
কে রে আবার কে ডাকলি রে আমায় মা বলে? হ্যাঁ, এই ডাকটাই তো আমায় রাতের পর রাত ঘুমোতে দেয় না। কে যে ডাকে আমায় এইভাবে? আচ্ছা, আমার কি আদৌ কোনো ছেলে বা মেয়ে কোনোদিন ছিল? এসব ভেবে আর লাভ নেই। চালগুলো একটু বেছে রাখি। কি যে হয় মাঝে মাঝে, এই ডাকটা শুনে দু চোখের পাতা এক করতে পারি না। এ কি, কি যেন ঠেকলো মনে হলো আমার হাতে, দেখি তো। এ কি, এটা, এ কি, এটা, এটা তো খুব দামি জিনিস বলে মনে হচ্ছে। হ্যাঁ, আর এখানে তো হিরে জহরত, এগুলো তো এগুলো তো আসল বলে মনে হচ্ছে।